বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আয়েশা চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম আমার পিতা শামীম আলী চিশতীর তার গ্রন্থ হতে কিছু আলোচনা করব। সেই আলোচনাগুলো আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হতে এই আলোচনাগুলো করছি, আপনারা অবশ্যই মনোযোগের সাথে শুনবেন। মানুষ যদি মনে করে আমরা আল্লাহর দেওয়া গ্রন্থ কোরআন এটি পড়ব, নামাজ পড়ব, রোজা রাখব, এতে করে আমরা চাইব আল্লাহ পর্যন্ত পৌঁছে যাইতে, কখনোই সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে কিন্তু আল্লাহ যুগে যুগে নবী রাসূলদের পাঠাইতো না। তাই বলবো, শরীয়তের মতে নবুয়াত খতম হয়ে গেছে, কিন্তু হাকিকত ও মারেফতের দেশে যদি যাই তখন দেখা যায় যে নবী এখনো আছে। হে সমস্ত জগতবাসী, আমি এই কথাগুলো বুঝাইতে চাই যে নবী রাসূল বর্তমানে আমাদের কাছ থেকে অদৃশ্য হলেও দৃশ্যমান আরেকটা জিনিস আছে। সেই বিষয়টি হলো তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। তাহলে এই কথার মূল্য বা কেউ যদি দেয় দাম, অবশ্যই সে হবে সফল কাম। সেই কথাটি হলো, নবী এখন বর্তমানে কামেল অলি আউলিয়া কামেল মুর্শিদের মধ্যে একাকার বিলীন হয়ে আছে, আর সেই নবীর মধ্যে তখন সেই মুর্শিদকে আমরা সেই নবীর সম্মান দেব, আমরা সেই রাসূলের সম্মান দেব। হে সমস্ত জগতবাসী, এখন যেই কথাটি বলবো আপনারা বলতে পারেন, নবীর সম্মান রাসূলের সম্মান কি করে একজন অলি আউলিয়া পীর পাইতে পারে? বিষয়টা হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ দোস্ত বা বন্ধু বলে থাকে, তাহলে কিন্তু অলি আউলিয়াদেরকেও বন্ধু বলে ডেকেছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি আল্লাহর বড় বন্ধু হয়ে থাকে, তাহলে অলি আউলিয়া যারা আছে তারা ছোট বন্ধু হলেও তো আছে। তাই তো বলা হয়েছে, আমি আল্লাহকে যদি পেতে চাও তাহলে কি করতে হবে? তোমরা আমার বন্ধুদের মাধ্যমে আসো, তুমি আমার মুর্শিদের মাধ্যমে আসো, তাহলে তোমরা আমাকে লাভ করবে, তোমরা আমাকে পেয়ে যাবে। হে সমস্ত জগতবাসী, আজকে এই আলোচনাটি শরীয়তের লোকের মধ্যে যারা বুঝতে চায় না তাদের সম্পর্কে এই আলোচনাটি করলাম। তাহলে এর মধ্যে দেখা যায় যাদের মোটামুটি আত্মজগতের জ্ঞান রাখে তারপরেও কিন্তু শরীয়তের কথাই পড়ে যায়। তাই আমি বলতে চাই, নবী এখনো মরে নাই। সেটি কেমন করে? আউয়াল, আখির, জাহির, বাতিন, এই চারো জায়গায় রাসূল আছেন। তাহলে চারো জায়গার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন আউয়াল অর্থ আগে তিনি ছিলেন, এবং তিনি জাহের, জাহেরে তিনি ছিলেন, বর্তমান জাহেরেও তিনি আছেন, তিনি মুর্শিদ রূপে রয়েছেন। এ হলো বাস্তব জাহের। এবং আরেকটি রাসূল হলো আখেরে রাসূল, মৃত্যুর পরেও সেই রাসূল থাকবে। হে জগতবাসী, অবশ্যই খেয়াল করে শুনছেন তো? দেখুন, এই চার জায়গার রাসূলের মধ্যে তিন জায়গার রাসূল বের করেছি, আউয়ালের রাসূল, আখের রাসূল, জাহেরের রাসূল। তাহলে আমি বলতে চাই বাতিনের রাসূলটি কোথায়? বাতিন শব্দের অর্থ কি? বাতিন শব্দের অর্থ হলো গোপন। সে গোপন রাসূল কোথায় সেটা আমি বলবো না। সেই গোপন রাসূলকে বের করতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে। আমার পিতা শামীম আলী চিশতীর সেই বাতিনের রাসূলের কথাটি বইয়ের মধ্যে স্পষ্ট করেননি, তাই কষ্ট করে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া এই বিষয়গুলো জেনে নিবেন। তারপর কিছু কথা বলবো। আমরা জীবনে যা কিছু দেখছি, যা কিছু জেনেছি, অনেক কিছুতেই ভুল রয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে? এখন সেই কামেল মুর্শিদের কাছে যাইয়া আমাদের আগে আত্মার অজু শিখতে হবে এবং আমাদের কাল্পে জারি করার জন্য সাধনা নিতে হবে। যেই সাধনাগুলো করলে কাল্প জারি হবে এবং আল্লাহ যখন পবিত্র দেখবে আমার কাল্পকে, তখন আল্লাহ এখানে বসত করবে। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, এখনো নবী মরে নাই, সে কামেল মুর্শিদের মধ্যে বেঁচে আছে। যদি সেখানে আমরা মানি, প্রেম ও ভক্তি রাখি, পূর্ণ বিশ্বাস রাখি, তাহলে নবীকে মানা হবে। আর নবীকে মানা হলে আল্লাহকে মানা হবে। আল্লাহ একাকার বিলীন হয়ে গেছে। তাই তো বলা হয় আল্লাহ, নবী, আদম এই তিনজনে মিলে হয় একদম। আল্লাহ, আদম, নবী এই তিনজনে মিলে হয় এক ছবি। তাই বলতে চাই সকলের কাছেই একটা দাবি, আল্লাহ যে মেরে দিয়েছিল চাবি। অবশ্যই আজকের কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহর কাছে লাখো শুকরিয়া করি। পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।